মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাইল্যান্ডের পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে থাই পাঙ্গাস মাছের পোনা দেখতে তো পারছেন, এক গেটিংয়ের থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, এমনকি আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এখানে থাই পাঙ্গাস মাছের পোনা, ভালো এ জাতের পাঙ্গাস মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। এখানে আমরা যে কোনো মাছ সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি থাই পাঙ্গাস মাছের পোনা। তো অবশ্যই আপনারা যদি ভালো কোয়ালিটির মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করেন। আমাদের কাছ থেকে রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। এমনকি সরাসরিভাবে আমাদের প্রজেক্টে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই দেখেন, এই প্রজেক্টে আপনার পাঙ্কাশ রাখছে 4 থেকে 5 লক্ষ পোনা, আর এই পুকুরে রয়েছে 2 লক্ষ পোনা। তা আপনারা যদি ইচ্ছা করেন অবশ্যই সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। যে যেখানতে পারেন সরাসরিভাবে দুধ মাছের পোনা নেন, অবশ্যই আপনারা ভালো গেটিংয়ের মাছের পোনা নিতে পারেন। কেন হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার অনেক চাষিরা নিজের কাজ নিজে না দেখে শুনে লোক দিয়ে অর্ডার করে মাছের পোনা সংগ্রহ করে, সেরাই লস হয়ে থাকে। গেলে গিয়া তারা এক গেটিং মতো মাছের পোনা পানা ঠিকঠাকভাবে। গেলে নিজের জিনিস নিজে দেখে শুনে মাছ চাষে আগ্রহ যারা আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ, আর চিতল, বল, কোরাল সহকারে কেটিক জাতীয় বাংলা যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পাশাপাশি শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে যে কোনো কেটিক জাতীয় যে কোনো মাছের রেণুপোনা, দানিপোনা এসব মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভালো জাতের পাঙ্কাস মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন, সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। তা আপনারা ভালো এক গেটিং মতো মাছের পোনা পাবেন। দেখেন স্ক্রিনে যে মাছটি, মাছের রং, কালার, বটি সকলেই ঠিকঠাক আছে। তো ভালো জাতের মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।